মনেরই ব্যথা বলবো কার কাছে,
এই আমার কাছে বল।
বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে। মনেরই ব্যথা বলবো কার কাছে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে। এই তো সেদিন গিয়েছিলাম কলকাতাতে, শাড়ি কিনে দিনই মারে ট্রেনেতে উঠে। এই তো সেদিন গিয়েছিলাম কলকাতাতে, শাড়ি কিনে দিনই মারে ট্রেনেতে উঠে।
আচ্ছা আচ্ছা,
মনেরই ব্যথা বলবো কার কাছে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে।
তা ভাইবো, তা তুই কাঁদি কে?
এই যা, আমি কেন কাঁদছি আমি নিজে ভুলে গেছি কাকা।
ইয়ে জানোয়ারের ভাব দেখেছো, ইয়ে কেন কাঁদে নিজেই ভুলে গেছে। বলিস বাবা, তা তুই গোলাগুলি করেছি, তোর কাকার একবার খবর দিলি কে মরেছে কে?
কাকা মরেনি, মেরেছে।
এই পাড়া ছেঁড়া তোর গায়ে কে হাত দিয়েছে?
কাকা
শুধু আমার একবার দেখে দিবি, চার চাপড়ে ব্যাটারি ডাউন করে ছেড়ে দেবো।
কাকা তোর বৌমা মেরেছে।
বৌমা তোর মেরেছে, তা তুই কিছু বলিনি?
হ্যাঁ কাকা। না কাকা, তবে আমি ছাড়িনি। তোর বৌমা যে ক্ষতি করে দিয়েছি সারা জীবন ভুলতে পারবে না।
হ্যাঁ, তা কি করেছি, তা কি করিস আমি আগে শুনি না।
সে বিশাল ক্ষতি করে দিয়েছি, সে খুব বড় ক্ষতি করে দিয়েছি।
ও মায়েরি বাবা, আমার কাছে একবার বল, আমি শুনি।
তোর বৌমার ঘন চিরুনি দুমড়িয়া ভেড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এমন করতে যে আমি মনে করি আজ বৌমার মুন্ডু কেটে আর কাটে ঝুলে দিয়েছে। বলি শোন, বৌমা তোর কেন মেরেছে?
হ্যাঁ
তুই কাকা ভাবে শুধু আলোচনা করিস।
চল কাকা, তোর কতবার বলেছি কাকা, অত বড় মেয়ে বিয়ে দিইনি কাকা।
এই দা, আমার মনে হয় তুই কালো বলে বৌমা তোর পছন্দ করেনি।
হ্যাঁ
তা তোর সব ভাইরা ফিট ফর্সা, আর তুই এরকম আল কাদরার মধ্যে কালো হলি কেন বললিনি?
ও কাকা, মা জিজ্ঞাসা করেছিলাম, বললাম মা আমি কালো কেন?
হ্যাঁ
বলে তুই পেটে থাকতে আমি লাল চা খেয়েছিলাম ওই জন্য কালো।
দাদা, শুনেছি মানুষ লাল চা খেলে লাল পায়খানা করে, কালো ছেলে হচ্ছে এই প্রথম শুনলো। কি হয়েছে বিষয়টা খুলে বলতে দেখি।
কাকা বাড়ির ঘটনা খুলে বলিস, বাজার সব করেছি, শুধু কাঁচা লঙ্কাটা আনিনি বলে তেমন ভাবে মেরেছে চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তাই নাকি? আরে ও বাবা রে বাবা, আরে পাখি ছিঁড়ে দিয়েছে রে হয়েছে তো রক্ত বেরিয়ে যাবে। তোর কাকা ধরে মারতেছি তাই বল।
না কাকা মারিনি দেখাচ্ছি। কাকা আর একটা ঘটনা বলি শোন, তুই জানিস আমার একটু ভোলা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তোর বৌমা বলেছে মশারি খাটিয়ে ঘুমাবে,
ইস, খুব সুন্দর কথা রে।
মশারি একটা কোন খাটায়নি বলে তেমন ভাবে মেরেছে ঘুষো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকে তো শিগনি বার করতেছি রে। ও ভাই দা কি জোরে মেরে দা, তোর কাকা ধরে মারতেছি তাই বল।
না কাকা মারিনি, দেখা কাকাটা ঘটনা জিজ্ঞাসা করি, তুই যে গলায় দড়ি করেছিস তোর কি শাশুড়ি মারা গেছে?
দের বোকা, শাশুড়ি মরে গেলে কেউ গলাদড়ি করে না।
তাহলে
আমি কেন গলায় দড়ি করেছি তোর কাকি ছাড়া কেউ জানে না।
এই রে, তোর বৌমা জানে।
আর তুই গলা দড়ি কেন করলি? মানে সেই একই জিনিস আর কি।
হ্যাঁ
মানে আমি কেন করি তোর কাকি ছাড়া কেউ জানে না, আর তুই কেন গলা দড়ি করেছিস বৌমা ছাড়া কেউ জানে না।
না, তবে কাকা এর একটা বিহিত চাই। তোর বৌমা সবসময় মারধর করবে
এই দাঁড়া দাঁড়া, তুই তো জানি আমাদের ফ্যামিলির একটা নাম আছে।
কাকা।
হ্যাঁ, আমাদের হাই পিকআপের ফ্যামিলি, মা তো মার খা বংশ,
আচ্ছা, মানে আমার বাপ ঠাকুর তো এইভাবে মার খেত।
এটা আমাদের ফ্যামিলির স্ট্যাটাস।
কাকা তোর বিচার করতে হবে কাকা।
অবশ্যই তোর বিচার আমি করে দেবো, তুই আমার সঙ্গে আমার বাড়ি চল।
খাবো না হামা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না হামা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগে। দিদি গো, বিয়ের আগে শুনেছিলাম স্বামী সাতটা গোলা, এর সাথে কি বাউলা তোলা? আমার স্বামী নাকি আমার নামে বিচার দেবে, আমিও দেখবো ওর কোন বাবার এসে বিচারটা করে। তবে দিদি আমার নাম বেহুলা, ওই লোক তো জানে না। আমার যদি না কথা শুনে জীবনটা করে দেবো আমি কয়লা। কি গো, আমার নামে নাকি বিচার দিচ্ছিলে, দাওনি?
হ্যাঁ আরে যাবো বলেছিলাম আর যাই।
তা যাবে কি করে? তুমি যে বাবাদের কাছে বিচার দিয়েছো ওই বাবার আমার চেনে।
হ্যাঁ, এটা তো তোর ছেলে মানে?
ওই দেখো, তোমার তো সে কথা বলা হয়নি। যখন আমি স্কুলে পড়তাম কত ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছি, ওই বাবারা এসে বিচারটা করেছে তো।
হ্যাঁ, এ বাবা ভালো বাড়ির মেয়ে গো।
এই বিচার দাউন কেন বলো?
এ যাও বলে যায়নি, বাচ্চা মেয়ে, স্বামী স্ত্রী আর অশান্তি হয়েছে।
হ্যাঁ কে আমি অমানুষ?
আমাদের বউ অমানুষ বলে আমি অমানুষ। তো তোর বলিনি, তোর তুই কি বাবা ছেলে পেয়েছিস?
ও কাল বেঁচে আমি অমানুষ? এই বাবা তুলো কথা বলবি নি।
তুই কি জন্ম দিয়েছিস?
এই মুখ পড়া তোর জন্মদিনটা কি হচ্ছে? কর্ম করে খাওয়াচ্ছি।
তা আমি কোনো কর্ম করি না, খুব বড় জায়গা চলে যাবো, যে বলবো বউ মেরেছে বিচার চাই।
কি কর্ম করিস? কোথায়? হ্যাঁ
এদিকে এসো। বলি কোনটা কি মনে করো? তুমি যা খুশি তাই মনে করছো? তারপরে তুমি তোমার স্বামী গায়ে হাত দেবে? আজকে থানায় নিয়ে গিয়ে তোমার এমন টাইট দেবো সারা জীবন তুমি মনে রাখবে।
এই বাড়ি একটু আসতে চালা, থানে অস্থানে লেগে গেলে আমি তো মরে যাবো।
ও স্যার, ও স্যার এটা কি কেস?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না?
না স্যার।
এটা হচ্ছে স্বামী নির্যাতন কেস।
ও স্যার এই স্বামী নির্যাতন মানে?
তা তুমি বুঝতে পারছো না?
না স্যার।
এই মেয়েটা মানে এই ভদ্র মহিলা দুবেলা স্বামীর ধরে মারে।
হ্যাঁ আচ্ছা, মানে এই বৌদি দাদা ধরে মারে?
হুম,
আমাদের বউ যদি আমার গায়ে হাত দিত এক চড়ে ছটা দাঁত ফেলে দিতাম।
কি?
তোমার বলিনি।
ও তাই বলো।
শোনো, তুমি যেমন তোমার স্বামী নাচিয়েছো, আজকে তোমার আমি এই বাড়ির আগায় নাচাবো।
হুম, ও বাবা রে,
নাচ যদি তোমার ভালো হয়েছে তাহলে তোমার ছাড় আছে, আর যদি না ভালো হয় তোমার কোনো ছাড় নেই।
হ্যাঁ, উলালা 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 তুই বড় ফ্যান্টাসি, শুনানা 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 अब तो मजा हो गई। উলালা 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 তুই বড় ফ্যান্টাসি, শুনানা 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 अब तो মজা হো গই।
তাড়াতাড়ি তোল, টাইটানিক জাহাজ ডুবে গেছে। ও বৌদি, তুমি নাচতে পারো?
আহ,
নাচতে আসছো কেন?
তো ও ভাই আমি কি নাচতে এসেছি?
হ্যাঁ
ওই অফিসার আমার তো নাচাচ্ছে।
বলছি, এই শরীর নিয়ে দাদার ভালোবাসতে পারো?
এই ভালোবাসা তুই দেখিস কোথা রে? তোর কত টাকা বয়স, তুই ভালোবাসবি?
আমি জানি না।
বলি শোন, কাল দুপুরবেলা তো দাদার এত ভালোবাসা বেশিছি, দুই পাটি দুটো চুম খেয়েছি, ছটা দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ভালোবাসাটা দেখে নে, চুম খেয়েছে, ছটা দাঁত পড়ে গেছে।
আমার দাদা নি।
ও বৌদি, এর তার ডিপ ভালোবাসা আছে,
ডিপ বলতে কি বিরাট কোড়া ভালোবাসা, হ্যাঁ, এক পুকুর গভীর ভালোবাসা।
ওরা ভালোবাসা।
মারি ভাই কাল রাত বারোটার সময় তো দাদার বুকে পিঠে এত কিলো কি লিচি
হ্যাঁ,
হ্যাঁ,
কিলে মারি ভাই আমার জ্বর হয়েছে। তা ডাক্তারখানা গেছি, ডাক্তার বল তোমার শরীর দুর্বল হয়ে গেছে, ফল খেতে হবে।
ও মা গো, হ্যাঁ হ্যাঁ ভালো,
তা আমার কাছে পয়সা করে নিয়ে কি করবো?
হ্যাঁ
আমাদের গাছে খেজুর হয়েছিল, এক কোচর পেড়ে আর আঁটি সমেত কোঁত কোঁত করে গিলে নিছি।
কি আয় শুনো খাওয়া।
এ ভালোবাসাটা দেখে নে, এই শরীর নিয়ে খাজুর গাছের মাথায় উঠেছে।
হ্যাঁ
ও স্যার, এই জ্বালায় তো
বাবা, সত্যি করে তুমি মানুষ।
আমি মানুষ নয়।
হুম, কি খয়রা কি খয়রা, এইসব ঘরের কথা ফাঁকা লোকের কাছে বলতে আছে?
আচ্ছা
ওদি বলো তো, এক পায়ে বাস করি, কোনোদিন আমার স্বামীর গায়ে আমি হাত দিয়েছি? স্বামী হলো কি? স্বামী হলো পরম দেবতা মাগো, স্বামীর গায়ে মোটে হাত দিতে নেই। আমি কোনো মতে যদি আমার স্বামীর গায়ে হাত দিয়ে থাকি, ওপরে ভগবান আছে, আমার হাত খসে যাবে মাগো।
দাঁড়া দাঁড়া, এ মাথা লাথি মেরে পায় গল। অতিভক্তি চোরের লক্ষণ। ও স্যার, আমাদের বউ তো আমার ধরে মারে।
কি তোমার সাহস তো কম নয়, তুমি তোমার স্বামী ধরে মারো।
স্যার বিশ্বাস করুন, আমার স্বামীর গায়ে আমি কোনোদিন হাত দিইনি।
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই।
আচ্ছা,
বউ শুধু দুবেলা মারে গো আমার।
এই যে এমন মিথ্যা কথাটা বলতে পারলে, তোমার গায়ে আমি কোনোদিন হাত দিয়েছি?
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই। বউ শুধু দুবেলা মারে গো আমার।
ও গোসাই শোনো না, দোষ আমায় দিও না, ও গোসাই শোনো না, দোষ আমায় দিও না।
কারেন্টে চার্জ দেবো মরবি রে জ্বালায়।
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই।
স্যার কি বলবো স্যার, এইসব মেয়েরা এরা তো তবু এদের বরের ধরে ধরে মারে।
হ্যাঁ,
বাবা আমার বরের গায়ে আমি জীবনে হাত দিই না। কালকে দুপুরবেলা কি হয়েছে, একটু মুখ ঠোকাটুকি হয়েছে আর বুকের ওপর থেবড়ে বইছি, এক হাত জিভ বেরিয়ে গেছে।
শুধু তুই মারলে আওয়াজ হয়, এই তো বৌদি দাদার মারে আওয়াজ হয় না। বুকের উপরে বয়েছে এক হাত জিপ বেরিয়ে।
স্বামী হয়ে আসামির করকা।
তোর মা বাবার মারে বারো মাস।
এই বাঁদর ছানা তুই দেখেছি?
হ্যাঁ দেখেছি, বাজারে শ্বশুর সঙ্গে দেখা, শ্বশুরের দেখেন একটা চোখ ফুলে আছে। বলে বাবা তোমার চোখ ফুলে আছে কেন? বলে তোমার শাশুড়ি খেতে দেয় এক বেলা, মারে দুবেলা।
নারী তো নয় আমি বাঘিনী,
বেসন মেখে শুয়ে থাকে মামনি।
মিথ্যে কথা।
বাজার থেকে বেগুন আর বেসন কিনে নিয়ে এসছি, সেই বেসন মুখে মেখে চোখে শোষা দেওয়া শুয়ে আছে। চোখে শোষাতে শুয়ে আছে কেন? বল তুমি জানো না মুখ ফেসিয়াল করছি।
স্বামী হয়ে আসামির করকা,
তোর মা বাবার মারে বারো মাস,
নারী তো নয় আমি বাঘিনী।
বেসন মেখে শুয়ে থাকে মামনি।
কেন দাউরাস করেছো অপরাধ, কেন দাউরাস করেছো অপরাধ, উল্টো চালে মারবো আমি করবি যে ঠেলায়।
শোনো বললি বাবু মশাই বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই।
স্যার কি বলবো স্যার, এখনকার মেয়েদের ঢং দেখলে আমি আর বাঁচি না।
হ্যাঁ
এরা কিন্তু স্বামী ধরে ধরে মারবে, মারি স্যার চোটাস পুটাস করে আওয়াজ হবে। কেন রে? আমাদের স্বামীর আমি এমন জায়গায় কুনি চেপে দিয়েছি, শব্দ হয় না, জব্দ হয়ে গেছে।
শুধু তুই মারলে আওয়াজ হয়, এই তো বৌদি দাদা মা দাদার মার আওয়াজ হয় না, সব তো হয়নি, জব্দ হয়ে গেছে।
ক্ষমা করো ও গো স্যার হলো ভুল।
বলতায় ঘা দিলে দেবে হুল।
তার মানে?
বলতা চাক দেখেছো খুব ছোট হয়, হুল ফুটিয়ে দিলে সারা শরীর ফুলে বালিশ।
হ্যাঁ, ক্ষমা করো ও গো স্যার হলো ভুল।
বলতায় ঘা দিলে দেবে হুল।
মহাদেব লেখে গান হয়েছি অপমান, মহাদেব লেখে গান হয়েছি অপমান।
চামচিকে ঠোকর মারে এলি অসময়।
শোনো বললি বাবু মশাই বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই।
শোনো, তোমার চিন্তা করতে হবে না, এই কেসটা যখন আমি হাত করে নিয়েছি, এই কেসটা আমি হ্যান্ডেল করব।
স্যার কি বলে শুনুন স্যার, যে যেরকম পাপ করে সেরকম ভুগতে হবে।
হুম, আচ্ছা।
দুজনকে তোমার হাতে তুলে দিচ্ছি, এখন থানায় নিয়ে চলে যাও। কাকা,
ভাই বলেছিলাম না তোর বিচার আমি করে দেবো। বল বৌমা কিরম নুননুট করে তোর পায়ে পড়তে যে বল।
ও কাকা তোমার গরম লাগে না?
তাই এ ভাই এই সব আমি জীবনে পড়েছি, মারি বাবা ভেতরে ভেবে সব হাফ বয়েল হয়ে গেছে।
না। ও কাকা তাহলে ওটা কে?
ওটা তোর কাকি তো।
কাকিমা, মানে কাকি মদ্য কাকা মেয়ে, ফের দুজনা ধরে বিয়ে দে।
হ্যাঁ বৌমা, তুমি কেন সবসময় ভাইপো ধরে ধরে মারো? এর জবাবটা তুমি দাও।
জ্বালায় তোমরা ভাইপোকে যে কোনো জিনিস আনতে বলবো, এই যা ভুলে গেছে ওই কারণে ধরে আমি মারি।
তা গলায় দড়িটা কেন গলালে?
কাকাও তাহলে বলি শোনো, আমাদের বাড়িতে যে জমিদার বৃদ্ধ মানুষটি থাকতো না, উনি মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে আমি মারা গেলে যে গলায় দড়ি করবি, এই আমার বিষয় সম্পত্তি সেই পাবে।
ও কাকিমা, কাকার গলায় জড়ি করেছে কেন?
হ্যাঁ, ওরে বাবা, বৌমা যে কারণে তোকে গোলাদড়ি করিয়েছে না, আমি তো সেই কারণে তোর কাকাকে গোলাদড়ি করিয়েছি।
ওরে যে আশায় তোরা আমাদের গলায় দড়ি করিয়েছিস সেগুলো বালি।
হুম,
কেন?
কারণ আমাদের বয়স্ক বুড়োরা সেই সব ধন সম্পত্তি ঠাকুর দেবতাদের নামে উইল করে দিয়ে গেছে, অর্থাৎ ওই সব ধন সম্পত্তি আমরা কেউ ব্যবহার করতে পারবো না। বৌমা, যাওয়ার সময় তোমার একটা কথা বলে যাই, তুমি ভাইপোর গায়ে কোনোদিন হাত দেবে না। তুমি কি জানো স্বামীর গায়ে হাত দেওয়া মানে কত বড় অপরাধ? আজ থেকে সুখে শান্তিতে থাকবে, ভালোভাবে সংসার করবে। আরে তুই বাড়ি চ,
বলো।
এ কাকা কাকা দাঁড়া,
যত গা আমার মেরেছি তত গা তোর মেরে আমি সত্যি নেবো। হ্যাঁ,
ও কাকা রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যাও।
যা দুষ্টু, আর লজ্জা করে না।
আমার কাকা কি মেয়ে নস্কা নাকি?
আমি তোমাকে বারবার বলেছিলাম বুড়ো মারা যাওয়ার আগে তুমি সম্পত্তিগুলো লিখে নাও, আমার তো কোনো কথা শোনোনি। আজকে সেই সম্পত্তিগুলো কোথায় গেল? কেন আছো চুপ করে আছো তুমি? উত্তর তোমাকে কিন্তু দিতে হবে। উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও। আমাকে তুমি মারলে?
হ্যাঁ মারলাম। একটা কথা মনে হয় মামুনি, লোভে পাপ পাপে মৃত্যু। এই সম্পত্তি লোভে ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে। এই সম্পত্তি লোভে আজ যদি আমাদের ছেলে আমাদের খুন করে দেয়, বলো তো, বলো তো সম্পত্তি কি হবে?
তুমি ঠিক কথা বলেছ, বিষয় না বিষ। তোমার প্রতি দিনের পর দিন যে আমি অন্যায় অত্যাচার করেছি, তুমি তা মুখ বুজে সহ্য করে গেছো, কোনো দিনের জন্য তা প্রতিবাদ করোনি। আজ আমি বুঝতে পারছি আমার মতো স্ত্রী তোমার মতো স্বামীর পাশে বানায় না। যদি পারো আমাকে তুমি ভুলে যেও।
তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে। আমার ফাগুন আসে তোমার আশায় আজও মুক্ত হিয়া,
ওগো
তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি
আমার মনের মতনই হয়ে মনে আছো চির ফাগুন সাথী লয়ে, আমার মনের মতনই হয়ে মনে আছো চির ফাগুন সাথী লয়ে, সাগরে ছাড়া নদীর মতো, সাগরে ছাড়া নদীর মতো।
বেঁধেছ কোন মায়া ডোরে,
ওগো।
তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি।